কেশবপুরে বিএনপি নেতা সাবেক কাউন্সিলর বাবুর বহিষ্কারাদেশ প্রত্যাহার, খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যশোরের কেশবপুর পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন বাবুর বহিষ্কারাদেশ প্রত্যাহার করে প্রাথমিক সদস্যপদ ফিরিয়ে দেওয়া হয়েছে। শুক্রবার বিকেলে কেশবপুর সরকারি ডিগ্রি কলেজ মাঠে বিএনপি নেতা ও সাবেক পৌর কাউন্সিলর আফজাল হোসেন বাবুর উদ্যোগে এ উপলক্ষে আলোচনা সভা এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়। সংক্ষিপ্ত এক আলোচনা সভায় আফজাল হোসেন বাবু দলের প্রাথমিক সদস্যপদ ফিরে পাওয়ায় বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। পরে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনায় এবং কেশবপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট বদরুজ্জামান মিন্টুর মৃত্যুতে তার রুহের মাগফেরাত কামনায় দোয়া করা হয়। এ সময় পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং এলাকাবাসী উপস্থিত ছিলেন। সম্প্রতি কেন্দ্রীয় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত একটি পত্রের মাধ্যমে পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন বাবুর বহিষ্কারাদেশ প্রত্যাহার করে প্রাথমিক সদস্যপদ ফিরিয়ে দেওয়ার তথ্যটি জানা গেছে।
উপস্থিত চার নম্বর ওয়ার্ডে নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার। আপনারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন আমার গত পঁচিশ তারিখে বহিষ্কার গোটা হওয়ার কারণে আপনারা বলছেন একটা আনন্দ মিছিল করার জন্য। আপনারা ইতিমধ্যে জানেন সারা বাংলাদেশে খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ থাকায় প্রতিটা মসজিদে মসজিদে দেওয়া হয়েছে, যে কারণে আমাদের আনন্দ মিছিল ক্যান্সেল করা হয়েছে। ইতিমধ্যে মিন্টু কাকা মারা গেছে, আপনারা জানেন এই শহরের দিনে আমাদের আনন্দ মিছিল করা করার শোভা পায় না। আপনারা আমাকে যে ভালোবাসা দিচ্ছেন এ ভুলেন না। আমি চাই আপনাদেরকে নিয়ে আপনাদের পাশে থেকে জনগণের সেবামূলক কাজ করতে। আগামীতে আপনাদের নিয়ে আমি সেবামূলক কাজ করতে চাই। আর একটি কথা বলতে চাই, কেশবপুরের কিছু কুচক্রী মহল জেলাকে ভুল বোঝায় আমাকে দল থেকে দীর্ঘদিন দূরে রাখা হয়েছে। সেই সেই দূরে রাখার কারণে আমাকে তদন্তপূর্বক আমাকে আবার দলে দায়িত্ব ফিরে ফিরে দিয়েছে। আমি সবার কাছে দোয়া চাচ্ছি আপনাদের সাথে নিয়ে যেন চলতে পারে, আপনাদের সেবামূলক কাজ করতে পারে। আমি এই বলে জাতীয়তাবাদী বিএনপি জিন্দাবাদ, খালেদা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।